রু রুহাক আপনার ruh কবজ করতে আসছি। মুসা আলাইহিস সালাম দেখতেছে এক সলিহவதி মুসা দেখে কি আর সলিমুদ্দিন কয় কি আমি মালাকুল মউতেজাল হসনা নাই সৈয়দানা মুসা আলাইহিস সালাম দেখে দিব্য সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার ruh কবজ করতে এসেছি মুসা আলাইহিস রেগে গেলেন অনেক মেজাজ অলা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পরকে মালাকুল মউতের এক সোকনা ইলিস বোখারের বর্ণনা ফা সক্কা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দ এক দৌরে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাহবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন লাই রিদুল মাউত এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখে